নমস্কার, জ্যোতিষাঙ্গিক Acharya Sree Koushik অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ একটু কুম্ভ রাশিকে নিয়ে আলোচনা করি। কুম্ভ রাশি সেপ্টেম্বর মাস কেমন কাটতে চলেছে? একে তো শনি রবি যোগ, তারপরে সাড়েসাতি চলছে, দুটো একসঙ্গে। তা কি ঘটতে পারে কুম্ভ রাশির কর্ম, অর্থ, পড়াশোনা বা পারিবারিক জীবনে কি কি ঘটতে পারে? গ্রহের যে অবস্থান থাকবে তাতে কেরিয়ারের দিক থেকে কিন্তু মাসটিতে মিশ্র ফল দেওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি থাকবে। দশমে শনি, বৃহস্পতি এবং রাহুর একসঙ্গে দৃষ্টি রয়েছে, তাহলে কর্মে পরিশ্রম বাড়বে, তবে কিন্তু ফলাফল পেতে যথেষ্ট বিলম্ব হবে, দেরি হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা সমর্থন থাকায় কর্মক্ষেত্রে অসুবিধা হয়তো হবে না, কর্মের কোনো সমস্যা হয়তো হবে না, কিন্তু কর্মের অগ্রগতি যথেষ্ট ধীর গতিতে ঘটবে, যথেষ্ট স্লো থাকবে অগ্রগতি। সহকর্মীদের মধ্যে কেউ কেউ শত্রুতা করতে পারে, সতর্ক থাকার চেষ্টা করুন, পরিস্থিতি বুঝে চলবার চেষ্টা করুন, পরিস্থিতি বুঝে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করুন। যারা চাকরির চেষ্টা করছেন, নতুন চাকরির চেষ্টা যারা করছেন, তারা যা গ্রহের অবস্থান থাকবে সময়টা কিন্তু নিজেদের ফেভারে রয়েছে। নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করুন, সাফল্য আশা করতে পারেন। আর পঞ্চমে মঙ্গল থাকায় যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দেবেন ভাবছেন বা প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য কিন্তু সময়টা অনুকূল, তারা কিন্তু সাফল্য পাওয়ার সম্ভাবনা তাদের ক্ষেত্রে সব থেকে বেশি। এবং অন্যান্য ক্ষেত্রে পড়াশোনার জন্য পরিশ্রম বাড়বে, তবে মাঝে মধ্যে মনোযোগের ব্যাঘাত ঘটবে। যেহেতু পঞ্চমে মঙ্গল আছে, পঞ্চম থেকে আমরা ফার্স্ট পড়াশোনার জায়গাটা দেখা হয়, চতুর্থ ভাব হচ্ছে একেবারে নিম্ন শিক্ষা, তারপরে পঞ্চম, তারপরে নবম, এই ভাবটা দেখা হয়। আর বিদেশি শিক্ষার জন্য দ্বাদশ ভাব আমাকে দেখতে হবে। তা যাই হোক, পঞ্চমে যেহেতু মঙ্গল রয়েছে তো ক্রোধ বাড়বে। এই ক্রোধ রাগে সরিয়ে রেখে পড়াশোনার ওপর ফোকাস রাখলে পরে ফলাফল নিজের অনুকূলে পেতে পারেন। আর সরকারি চাকরিজীবীদের জন্য কিন্তু সময়টা মোটামুটি ফেভারেবল চলছে, খুব ভালো সময় চলছে। আপনার পদোন্নতি ঘটবে, যাদের এর আগে ঘটেনি তারা এই সময় চেষ্টা করুন, আপনারা বহু প্রতীক্ষিত পদোন্নতি এই সময় পেয়ে যাবেন। আর কর্মের স্বীকৃতি পাবেন, সম্মান বাড়বে। অনেকের ক্ষেত্রে স্থানান্তর বা বদলিও ঘটতে পারে, সেই সম্ভাবনাও রয়েছে। যারা এর আগে চেষ্টা করেছেন এখন কিন্তু সফল হবেন। ব্যবসায়ীদের জন্য সপ্তমে রবি থাকায় ব্যবসা বাড়বে, ব্যবসায় বিনিয়োগ কিন্তু যথেষ্ট পরিমাণে বাড়বে। আর যারা বিদেশে ব্যবসা করতে চাইছেন আপনারা কিন্তু নতুন উৎস খুঁজে পেয়ে যাবেন। যারা ইতিমধ্যে বিদেশে ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু সময়টা খুব ফেভারেবল রয়েছে, খুব অনুকূলেই থাকবে সময়টা। আর এই সময়ের মধ্যে নেওয়ার সিদ্ধান্ত, এই যে টাইম পিরিয়ডটা চলছে, এই সময় যে কোনো সিদ্ধান্ত কিন্তু ব্যবসার জন্য যথেষ্ট ফলপ্রসূ হবে এবং ব্যবসা লাভের পরিমাণও যথেষ্ট বাড়বে। অর্থ নিয়ে বলতে গেলে, আর্থিক স্থিতি নিয়ে বলতে গেলে এই মাসে কিন্তু মিশ্র ফল দেওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি থাকবে। একাদশে মঙ্গলের দৃষ্টি কিন্তু ব্যয় বাড়াবে। একটা বাজেটের মধ্যে চলবার চেষ্টা করুন। আয় বৃদ্ধির ইঙ্গিত রয়েছে এ মাসে। দ্বাদশে মঙ্গল বৃহস্পতির একসঙ্গে দৃষ্টি, বিদেশি উৎস মারফত আর্থিক লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে, যথেষ্টই রয়েছে। যারা বিদেশি কোম্পানিতে কাজ করেন বা যারা বিদেশে ব্যবসা করছেন, বিদেশি সংযোগে ব্যবসা করছেন, তারা ভালো আর্থিক লাভ দেখতে পারবেন। অনেকের ক্ষেত্রে নতুন গাড়ি, বাড়ি কেনার পরিকল্পনা কিন্তু বাস্তবে রূপ পাবে। অনেকের এই জন্যই বললাম, প্রত্যেকের জন্মছক কিন্তু আলাদা, তাদের গ্রহের অবস্থান আলাদা, সেই অনুযায়ী কিন্তু ফল আপনারা পাবেন। যে সমস্ত কাজ এর আগে পেন্ডিং পড়েছিল, অমীমাংসিত কাজ কিন্তু শেষ করতে পারবেন এ মাসে। ফল কিন্তু নিজের অনুকূলে থাকবে এবং লাভ কিন্তু হবে এই সময়। আর শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, ত্বকের সমস্যা মাসের প্রথম দিকে ত্বকের সমস্যা, চুলের সমস্যা, দাঁতে ইনফেকশনের সমস্যা কিন্তু ভোগাতে পারে। এর প্রয়োজনীয় ডাক্তারি পরামর্শ নিয়ে চলবার প্রয়োজন পড়বে। দুর্ঘটনার ঝুঁকি থাকায় দীর্ঘ ভ্রমণ এড়িয়ে চলাই বাঞ্ছনীয়, আর যদিও বা করতে হয় প্রয়োজনীয় প্রোটেকশন নিয়ে করবার চেষ্টা করুন। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে পূর্বে, তা কিন্তু এখন খুব তাড়াতাড়ি তার সেই সমাধান ঘটবে, তো তাড়াতাড়ি সেই রোগের উপশম ঘটবে বলা যায়। আর পঞ্চমে মঙ্গল অবস্থান করায় ক্রোধ বাড়বে, রাগটা যথেষ্ট পরিমাণে বাড়বে। কথাবার্তা এবং ব্যবহার নিয়ন্ত্রণে রেখে চলার চেষ্টা করুন, নয়তো প্রেমজ সম্পর্কে, রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়বে। অনেকের ক্ষেত্রে কিন্তু ভাঙনের মুখে দাঁড়িয়ে যেতে পারে সম্পর্ক। অনেকের বা এই সমস্ত কথাগুলো আমাকে বলতে হচ্ছে, এই শব্দটা বলতে হচ্ছে এই জন্য প্রত্যেকের জন্মছক আলাদা, প্রত্যেকের গ্রহের অবস্থান আলাদা, তাই প্রত্যেকের ফল পাওয়ার ধরনটা কিন্তু ভিন্ন হবে। আর এমন কোনো কিছু বলা এড়িয়ে চলা উচিত যেটা কিন্তু সমস্যা বেশি করে সৃষ্টি করতে পারে। এই ধরনের ব্যবহার বা কথা এড়িয়ে চলার চেষ্টা করলে ভালো থাকতে পারবে। 16ই সেপ্টেম্বর রবি কন্যা এবং 18ই সেপ্টেম্বর শুক্র তুলায় প্রবেশ করলে পারস্পরিক বোঝাপড়া বাড়বে এবং সম্পর্ক স্বাভাবিকের দিকে যাবে আশা করা যায়। আর বিবাহিতদের জন্য মাসের শুরুতে রবি সপ্তমে থাকবে এবং শনির দৃষ্টিতে থাকবে, ফলে সম্পর্কে কিছু উত্তেজনা দেখা দিতে পারে। মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি বিচার করে সমস্যার সমাধানের চেষ্টা করুন, পরিস্থিতি অনুযায়ী চলবার চেষ্টা করুন। কিছু কিছু ব্যাপার ছেড়ে চলবার চেষ্টা করলে কিন্তু অনেক সমস্যার সমাধান করতে পারবে। আর রাহু দ্বিতীয় থাকায় পরিবারের সদস্যদের মধ্যে ভুল বোঝাবুঝি, ফলে অশান্তি বিবাদ হতে পারে। তবে শুক্রের দৃষ্টিও দ্বিতীয় থাকায় পারস্পরিক বোঝাপড়া এবং সহানুভূতি দিয়ে মেটানোর চেষ্টা করুন। সহানুভূতি দিয়ে মেটাতে পারলে কিন্তু অনেক তাড়াতাড়ি সমস্যা মিটবে, নাহলে কিন্তু সমস্যা জিয়ে রাখলে সমস্যা বাড়বে। আর দু চারটে রেমেডি বলে দিই, যেহেতু সাড়ে সাতি চলছে, কমপক্ষে 8টি শনিবার 8 টাকা শনি মন্দিরে দান করুন। শনি মন্দিরে না পারলে অশ্বত্থ গাছে দান করুন এবং অশ্বত্থ গাছে পরপর 8টি শনিবার সর্ষের তেলের প্রদীপ জ্বালান। আর সোমবার শিব পুজো করুন আর কুমারী মেয়েদের মিষ্টি খাওয়ান। তো এই গেল কুম্ভ রাশি কেমন থাকবে সেপ্টেম্বর মাস। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।